যখন অন্যকে বোঝানো মুশকিল হয়ে ওঠে, তখন নিজেকে বুঝিয়ে নেওয়াই উত্তম। কিছু জিনিস একান্তই নিজের করে পেতে ইচ্ছে হয়, কিন্তু সেই জিনিসগুলোই ভাগ্যে থাকে না। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশিই হয়, কিন্তু বেশি টাকার মতো কোনো শব্দ নেই।
বলো।
তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে।
আল্লাহু আমার রব,
সম্পর্ক তখনই টিকে থাকে যখন একজন আঁকড়ে ধরে, আরেকজন আগলে রাখে।
গজলটা ভালো লাগলে
কোনো পুরুষের স্ত্রী যদি দুনিয়া থেকে চলে যায়, বেশিরভাগ পুরুষই সন্তানের দিকে না তাকিয়ে বিয়ে করে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু কোনো নারীর স্বামী যদি মরে যায়, তা বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবন একা একা পার করে দেয়। বাবা তো বাবা থাকে যতদিন মা বেঁচে থাকে, মা তো মা বেঁচে থাকে যতদিন সন্তান বেঁচে থাকে। তাই মা রূপে একজন নারীর ভালোবাসা দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। পৃথিবী থেকে সূর্য যতটা কাছে কাছে মনে হয়, আসলে সূর্য ততটা কাছের নয়। ঠিক তেমনি আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের আমরা খুব বেশি আপন ভাবি, কিন্তু তারা ততটাও আপন নয়। আপনি বা আমি যতটা তাদের আপন ভাবি, কিন্তু তারা ততটা আপন না। আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাই সবচেয়ে আগে আপনার বিশ্বাস ভাঙে। আপনার সবচেয়ে কাছের মানুষটাই অসীম ক্ষমতা রাখে আপনাকে দুমড়ে মুচড়ে ফেলার। সেহরি থেকে ইফতারের আগ মুহূর্তে কি কি কাজ করলাম, রমজান ব্লগ। হঠাৎ বাসা থেকে বেরিয়ে কার বাসায় গেলাম, বোনের ছাদ বাগান। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজ আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা আজকেও আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, কারণ তোমরা তো জানোই আজকে আর কি মানে কি বলবো আর, মানে সেহরি থেকে ইফতারের আগ মুহূর্তে কি কি কাজ করলাম রমজান ব্লগ। হঠাৎ বাসা থেকে বেরিয়ে পড়লাম, কার বাসায় গেলাম, বোনের ছাদ বাগান। তো চলো তোমাদের কাছে শেয়ার করি। তো হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেল। তো এই যে দেখুন, আমি আর কি মানে যা যা ফলমূল দেখতে পাচ্ছেন এইগুলো আমি একটু করে ইফতারের জন্য রেখে দিই, আবার বাকিটুকু রেখে দিই মানে চিহুরিতে খাবার জন্য। তো বাড়ির জানোই তো শাক, আর এখানে মা, আমার আব্বা একটু মাছ দিয়েছে, সেই মাছ টমেটো দিয়ে একটু মাখা মাখা করতেছি মানে। আর এখানে দেখতে পাচ্ছেন আর কি মটন, তো মটন আর কি নিয়ে এসেছে ছেলে, তো তাই আর কি আজকে রান্না করব। আর চিহড়িতে রেখে দেবো। এখানে মিক্সিতে দেখুন পেস্ট করে নিয়েছি মশলা, চিহড়িতে রেখে দেব। তারপরে আবার চিহড়ি খাওয়া দাওয়া হলেই তো ইফতারের জন্য জোগাড় ধরতে হয়। ইফতারের জন্য আমার অত জোগাড় ধরতে হয় না, মানে ইফতারের আর কি রেডি নাস্তা আমার আব্বার ওখান থেকে চলে আসে, আমি টুকিটাকি ওই ফল টল একটু রেডি করি, বাস এই আর কি। তো জানোই তো তোমরা, আমরা মধ্যবিত্ত পরিবার, তাই একটু বুঝে শুনে হিসাব করে খরচ করতে হয়, তাই না? আর চিহড়িতে কিন্তু আমি মানে রান্না করি না, চিহড়িতে রান্না করি না, মানে ওই ইফতারে যে রান্নাটা হয় সেটা রান্নায় কিন্তু আমি রেখে দিই, চিহড়িতে একটু গরম সরম করে খেয়ে নিই। আর ভাত তোমরা তো জানোই, আমি ভাত আর কি ছোটো একটা বোলের মধ্যে কম্বলের ভিতরে একেবারে মুড়িয়ে রেখে দিই, ওইটা একেবারে মানে চিহড়িতে খেয়ে নিই, ওইটা আমি ব্যাক ক্যামেরার মধ্যে করে নিই। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, তো মানে ইফতার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অফ ক্যামেরায় আর কি ইফতার করে নিয়েছি। তো তোমরা তো জানোই আমি আর কি ওই লাল চাটা খুব পছন্দ করি। এখানে আদা তেজপাতা দিয়ে আমি আর কি লাল চাটা বানাই, তো এটা খেতে হেভি টেস্ট, হেভি হেভি ভালো লাগে। লবঙ্গ থাকলে লবঙ্গ দিয়ে দিই, আর ভোগপাতা থাকলে ভোগপাতা দিয়ে দিই, তো আরও আর কি মানে সুঘ্রাণ হয় আর কি চাটা। তো এই জ্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা ঠান্ডা ঠান্ডা তো বেরিয়ে গেছে, এখন এটা প্যাকিং করে রেখে দেবো আর কি। মেয়েকে বলে দেবো কালকে যে ঠান্ডার মানে যত জ্যাকেট ফ্যাকেট আছে সেগুলো সব প্যাকিং করে আর কি রেকের মধ্যে রাখতে, তা না হলে ধুলোবালি পড়ে একেবারে নষ্ট হয়ে যাবে। যেহেতু আমার বাসার সামনেই আর কি মেন রোড, তো ধুলোবালির কথা তো বলোই না তোমরা, তো এরকম পরিস্থিতি। তো আজকে গিয়েছিলাম কোথায় জানো, একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটাই তোমাদের কাছে আমি আর কি শেয়ার করতেছি। তো চলো দেখতেই থাকো। আমার হ্যাঁ, মামার আর কি মেজো মামার মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ওখানে গিয়েছিলাম দেখতে আর কি। 3 দিন থেকে ওখানেই আছে। তো যাই হোক, দেখতে যাব আর কি, কিন্তু দেখতে পাইনি। দুই বেলাই দেখায়, সকালে 10টার সময় আর সন্ধ্যার সময়। আর আমরা যেহেতু রোজা, আমি, আমার মা আর আমার বোন, বোনের মেয়ে সবাই আর কি, আমরা চারজনে মিলে আর কি টোটো বাসায় করে ভাড়া করে রেখেছি। তো সেই টোটোয় করে আর কি গিয়ে চলে আসলাম। তো চলো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। তো ওখান থেকে এসে যত নামাজ কাজা হয়েছে সেই নামাজ পড়ে নিলাম। তারপরে একটু তো কোরআন তেলাওয়াত করতে হবে, যেহেতু রমজান মাস এসেছে। তো চলো দেখতেই থাকো।
للرجال نصيب مما كسبوا وللنساء نصيب مما كسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليم. ولكل جعلنا موالي مما ترك الوالدان والأقربون والذين عقدت أيمانكم فآتوهم نصيبهم إن الله كان على كل شيء شهيد. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليما خبيرا. وإن خفتم أقساط بينهما فابعثوا حكما من أهله وحكما أهله إن يريدا إصلاحا يوفق الله بينهما إن الله كان عليما خبيرا. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا. والذين ينفقون أموالهم.